মন আমার কিসার গৌরব করছো ভবে। ভবে আসার আগে যখন বলেছিলে করব সাধন, মানে আমি আগে একবার বলে গেছি যে আমরা এই যে মানুষ, আমরা কিন্তু কোটি কোটির মধ্যে যুদ্ধ করে আমরা এসেছি, আমরা প্রথম, আমরা ফার্স্ট, এর জন্য এখানে আসছি। তো আমরা এই ভবে আসার আগে সায়ের কাছে আসলে করাল করে আসছিলাম যে আমরা কর্ম করব সাই, আমরা এই যুদ্ধ করে কোটি কোটির মধ্যে যুদ্ধ করছি, আমাকে পাঠাও, আমাকে পাঠাও, এরকম কোটি কোটিই বলেছে যে আমাকে পাঠাও। কিন্তু এই কোটি কোটির মধ্যে আমরা সিলেক্টেড, তাই আমাদেরকে এই পৃথিবীতে এনেছে। তো আমরা কিন্তু তখন করাল করে এসেছিলাম যে আমরা কিছু করবো সাই, তোমার নাম কাম করব। কিন্তু এই ভবের সৌন্দর্যে, স্বর্গের সুখে আমরা সায়ের নাম ভুলে যাই। তো ওইখানেই সাইজি বলছে আর কি, ভবে আসার আগে যখন বলেছিলে করব সাধন, লালন বলে সে কথা মোর, লালন বলে সে কথা মোর ভুলেছ এই ভবের লোভে, মন আমার কিসার গৌরব করছো ভবে, মন আমার কিসার গৌরব করছো ভবে। দেখ না রে সব হাওয়ার খেলা, দেখ না রে সব হাওয়ার খেলা, হাওয়া বন্ধ হতে দেরি কি আছে, মন আমার কিসার গৌরব করছো ভবে, মন আমার কিসার গৌরব করছো ভবে, মন আমার কিসার গৌরব করছো ভবে।